গ্রামে শুরু করে দেয় এটা বিচারিকভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির মতো সম্পর্ক সেটা যদি জেনা পর্যন্ত চলে যাবে প্রমাণিত হয় তার জন্য রয়েছে দুইটা শাস্তি ইসলামে একটা হলো পৃথিবীতে যদি কেউ ফাঁসাদ সৃষ্টি করে কোনো দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে এরকম সন্ত্রাস যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয় গোটা সমাজের মধ্যে সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হবে এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন এর ভিতরে এই দুইটা বিষয় সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা হয়েছে বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে সাধারণভাবে না যে তার শুধুমাত্র শির কুড়িয়ে দাও ফাঁসিতে ঝুলি মেরে ফেলো নো তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন ভাই জেনা হয়েছে এখানে কোনো মানুষ খুন হয় নাই জেনা হয়েছে কারো বাড়িতে আগুন দেওয়া হয় নাই জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এখানে ধর্ষণ হওয়ার বিষয় না যে জোর হয়েছে বিশাল মানুষ ব্যক্তির যার যার ভাল লাগছে অন্যায় করছে হারাম কাজ করছে বুঝলাম তাই বলে মেরে ফেলতে হবে তাও এরকম নির্মমভাবে ভাবে কারণ কি এবং জেনা হলে তার শাস্তি এত কঠোর কেন কিন্তু আপনি যে নামাজ এক অক্ত না পড়েন সারা সপ্তাহে ইসলাম বলে নাই কোন ইসলামিক দণ্ডবিধি আলোকে ইসলামিক বিচার ব্যবস্থায় কোন বিচারক আপনাকে এত বেত্রাঘাত করবে অমুক শাস্তি দিবে এরকম কোনো কিছু ঠিক করে দেয় তার মানে তা মানে হবে যে আপনি নামাজ না পড়লে আপনি যাহার নামাজ যাবেন আপনার ক্ষতি হবে সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না আপনি বেনামাজি হয়ে আপনি রোজা না রাখলে আপনার ক্ষতি হবে সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা মালের নিরাপত্তা নষ্ট হবে আপনি খুন করলে সমাজের মানুষের জীবন নিরাপত্তা নষ্ট হবে এই জন্য ওইগুলোর জন্য দণ্ডবিধি রেখেছে শরীয়ত ঠিক একইভাবে আপনি যখন জেনা ব্যবচারের বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে দেখবেন সমাজে তখন কি হবে জানেন তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে পৃথিবীর কোনো সাইক্লোন কোনো ঘূর্ণিঝড় কোনো ঝড় কোনো জলোচ্ছ্বাস কোন ভূমিকম্প কোনো ভূমিদশ কোন প্রাকৃতিক দুর্যোগ এমনকি কোনো যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না অনেক বড় ঝড় জলোচ্ছ্বাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে তারপরে মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গা ব্যাক করবে কিন্তু যদি ব্যবিচারের ব্যাপকতা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা এটা যদি সমাজে সৃষ্টি হয় কি হবে মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে কিভাবে হারিয়ে যাবে আমার সময় নেই খুব সংক্ষেপে যদি আমি বলি হারিয়ে যাওয়া যে চিত্রটা সেটা এরকম হতে পারে আমি এর আগে বারবার বলেছি আপনারা যদি চায়নার দিকে তাকান আমি নিজে কয়েক দফা বাংলাদেশের প্রথম সারের একটা টেলিভিশন চ্যানেলের একটা রিপোর্ট দেখেছি ইটালির কথা আরো নির্দিষ্ট করে অনেক দেশের নাম বলতে পারবো সেটা আমি আর লম্বা করতে চাচ্ছি না এসব দেশগুলোতে সরকার সবসময় প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার কোনোভাবেই স্বাভাবিক করতে পারছে না এবং যে পরিমাণ তাদের কাজের লোক দরকার একটা দেশ চলার জন্য সে পরিমাণ কাজের লোক নাই মানুষের জন্ম হচ্ছে না আমি কি বোঝাতে পেরেছি চায়নার মতো দেশ এত মানুষ সেখানে উন্নত অনেক দেশ আছে সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট মাকে গিফট গিফট সন্তানকে টাকা পয়সা কি চাই সব দিবে তাও সন্তান সন্তান জন্ম জন্ম দাও হচ্ছে না কারণ কি জানা একটাই কারণ একটাই কারণ আর কোনো কারণ নেই সেটা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে এর ফলে কি হয়েছে এর ফলে সন্তান জন্ম দেয়া প্রবলতা মানুষ হারিয়ে ফেলেছে এগুলো মানুষের দরকার হয় না কেন সন্তান জন্ম দিতে যাবে এই ঝামেলা কেন যাবে তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা সেটা তো হয়ে যাচ্ছে কেন সে সন্তান বিয়ে করতে যাবে বিয়েই তো করতে যাবে না যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে লাইফ পার্টনার চেঞ্জ করতেছে দরকার হচ্ছে না আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন সারা পৃথিবীতে এই সমস্যাটা বড় কোনো পর্যায়ে আমাদের বাংলাদেশে জমের হাব কমতে কমতে এমন একটা পর্যায়ে আসছে প্রেডিকশন আপনারা অনেকে জানেন অনলাইনে খুঁজে পারেন যে ভবিষ্যৎবাণী বলছে যে এই হাত যদি চলতে থাকে তো আর কয়েক যুগ পরে ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো পরিবার ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না খালি থাকবে অলরেডি কমছে সেটা আরো যেখানে গিয়ে থামবে তো আমরা এখনো তাদের ছেলে বহুগুণ ভালো আছি বাট আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি কারণ আমরা পশ্চিমাদের ভালো গুণগুলো নেই না তাদের কুকুর যদি রাস্তায় পায়খানা করে তারা গায়ে থেকে টিস্যু নিয়ে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে আমরা তাদের ভালো গুণটা নেই না আমরা তাদের যত খারাপ গুণ আছে আমাদের মিডিয়াগুলো দেখবেন ওদের দেশের বেহায় আপনাকে এখানে আমদানি করবে ওদের দেশের অশ্লীলতাকে এখানে আমদানি করবে ওদের দেশের পরকীয়কে এখানে আমদানি করবে ওদের নাটক সিনেমাকে এখানে আমদানি করবে ওদের ভালো গুণগুলোকে এখানে আমদানি করবে সময় তো মানব সভ্যতা হারিয়ে যেতে পারে কারণ আস্তে আস্তে যে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে বিবাহের দরকার কি আর বিবাহ করবে না বিবাহ তো ঝামেলা হ্যাসেল টাকা পয়সা কমিটমেন্ট এটা বিশাল ব্যাপার আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ফাঁসা ফাঁসবেন যে এরপর আপনি তালাকও দিতে পারবেন না ওই ভদ্র মহিলা টর্চার করবে সহ্য করে যেতে হবে কারণ তালাক দিলে আপনার অ্যাসেটে অর্ধেক দিয়ে দিতে হবে তাকে আছে না অনেক দেশে আইন এ ভয় বিয়েও করে না ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা যে না আপনি বিয়ে যেমন করবেন উৎসাহ দেয় ইসলাম যদি আপনার অসমীয় পর্যায়ে চালিয়ে দিচ্ছে নাও যেতে পারেন তাহলে সম্পদের অর্ধেক দিয়ে দিতে হবে না তবে